কেন ইয়াহুদিরা ঝুঁকে ঝুঁকে প্রার্থনা করে? কেন ইয়াহুদিরা কানের দুপাশে কোঁকড়ানো চুল বড় রাখে? কোন ইয়াহুদিরা জাতীয়তাবাদে বিশ্বাসী নয় এবং রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে বিবাদ রয়েছে? কেন ইয়াহুদিরা বিলাপের দেওয়ালে এসে বিলাপ করে? আর কেনই বা সেই বিলাপের দেওয়ালটিকে মুসলমানরা হায়াতুল বরাক বলে থাকে? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে সেই বিলাপের দেওয়ালে কেন থেমেছিলেন? কেন ইয়াহুদিরা তাদের প্রার্থনা কাগজে লিখে বিলাপের দেওয়ালে গুঁজে রাখে? মুসলিমরা জুমার নামাজ আদায় করে শুক্রবার, আর ইয়াহুদিরা আদায় করে সাবাত। ইয়াহুদি ধর্মবিশ্বাসের এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে শুরু করা যাক। হুইলিং ওয়াল বা বিলাপের দেওয়াল নামে একটি স্থান আছে ইসরায়েলে, যেখানে সারা পৃথিবী থেকে ইয়াহুদিরা আসে প্রার্থনা করার জন্য। প্রার্থনার পূর্বে একটি বিশেষ মগ দিয়ে তারা উজু করে, যে মগে দুইটি হ্যান্ডেল থাকে, ওই দুই দিকে হাতলওয়ালা মগ দিয়ে দুই হাত তিনবার ধৌত করা হয় এবং এতেই তাদের উজু হয়ে যায়। সেই দেওয়ালের সামনে এসে সকল ইয়াহুদিরা মাথা ঝুঁকিয়ে প্রার্থনা করে। ইয়াহুদিরা সবসময় ঝুঁকে ঝুঁকে প্রার্থনা করে। এভাবে প্রার্থনা করার উদ্দেশ্য হচ্ছে, তারা মনে করে যে তাদের সারা শরীরে রক্ত চলাচল হয় এবং তাদের প্রার্থনা সারা শরীরে বয়ে যায়। তারা দাড়ি না রেখে সচরাচর কানের দুপাশে চুল বড় করে থাকে। মুসলমানদের যেমন লম্বা দাড়ি থাকে, তেমনি তাদের দুই পাশে জুলফির চুল বড় থাকে। আলট্রা অর্থোডক্স ইয়াহুদি বা অতিগোড়া ইয়াহুদিরা হারিদি হিসেবে পরিচিত। তবে এরা ইসরায়েলের জাতীয়তাবাদে বিশ্বাসী নন। এদের সাথে ইসরায়েলের রাষ্ট্র ব্যবস্থার বিবাদ রয়েছে। তারা মনে করে তাৎক্ষণিকভাবে ইসরায়েল রাষ্ট্র ভেঙে ফেলা উচিত। এরা ফিলিস্তিনিদের কাছে ভূমি ফেরত দিতে দেশে বিদেশে আন্দোলন করে থাকে। তারা মনে করে জায়নবাদী আন্দোলন মূলত প্রকৃত ইয়াহুদি মতাদর্শের সাথে সাংঘর্ষিক। হারদি ইহুদিরা মনে করে পবিত্র তাওরাতের বিপরীতে কাজ করে ইয়াহুদি ধর্মের সম্মান নষ্ট করছে জায়নিজম। তারা মনে করে ইয়াহুদি ধর্মমতে রাষ্ট্র পরিচালনা করে না সরকারগুলো, মূলত পশ্চিমাদের বিভিন্ন সমর্থন নিয়ে তারা টিকে আছে। তারা মনে করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা ইয়াহুদি জাতির জন্য সবচেয়ে বড় বিপর্যয় এবং ইসরায়েল ফিলিস্তিনিদের ভূমি দখল করে হত্যাযজ্ঞ চালিয়ে তাওরাতের বাণীর সম্পূর্ণ বিপরীত কাজ করছে। ইসরায়েল ছাড়াও যুক্তরাষ্ট্র, ইউরোপের কয়েকটি দেশে আলট্রা অর্থোডক্স ইয়াহুদিদের বসবাস রয়েছে। হারেদি ইহুদির ইসরায়েলের মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ। এদের সংখ্যা ক্রমশ বাড়ছে। ধর্মপ্রাণ অর্থোডক্স ইয়াহুদিরা কালো কাপড় ও টুপি পরে, কারণ তারা মনে করে যতদিন না তাদের পয়গম্বর ফেরত আসে এবং রাজত্ব কায়েম না হয় ততদিন পর্যন্ত তারা শোক পালন করে কালো কাপড় পরবে। ইসরায়েলি দখলদার সরকার এদের থেকে কোনো ট্যাক্স নেয় না। তাদের কাজ শুধুমাত্র বংশ বৃদ্ধি করা এবং ধার্মিক ইয়াহুদির সংখ্যা বৃদ্ধি করা। যত বেশি সন্তানাদি হবে তারা তত বেশি ভাতা পাবে।
এটাই হচ্ছে সে সেই হুইলিং ওয়াল বা বিলাপের দেওয়াল। ইয়াহুদিরা দুই বেলা তাদের প্রার্থনা করে। মুসলমানদের কাছেও এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের সময় বোরাক এখানে রেখেছিলেন। মুসলমানরা যেমন ছেলে মেয়ে আলাদা নামাজ পড়ে, তাদের ক্ষেত্রেও ঠিকই একই নিয়ম। ছেলেরা একদিকে এবং মেয়েরা আরেকদিকে প্রার্থনা করে, যা একটা দেয়াল এর সমন্বয়ে আলাদা করা হয়। মেয়েদের বারো বছর এবং ছেলেদের তেরো বছর হবার পর এই বিলাপের দেওয়ালের সামনে এনে তাওরাত কিতাব ছুঁয়ে দীক্ষা দেওয়া হয়। মেয়েদের বারো বছর এবং ছেলেদের তেরো বছর হওয়ার আগে তা ছোঁয়া নিষেধ। তাদের মতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হজরত ইসহাক আলাইহিস সালামকে কুরবানি করতে চেয়েছিলেন তখন তার বয়স ছিল বারো। ইসলাম ধর্মতে আমরা জানি যে তিনি ছিলেন নিঃসন্দেহে ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম ছিলেন না। কিন্তু তারা তাদের ধর্ম হাজার রকমের পরিবর্তন ফলে সত্য মিথ্যা, মিথ্যা সত্য মিলেমিশে গেছে, যা তাদের জন্য ভয়াবহ রূপ তুলে ধরছে। ইয়াহুদি মেয়েরা রাতে উলঙ্গ ঘুমায় না, ব্যক্তিগত ঘরেও না, এমনকি নিজস্ব শয়নকক্ষ উলঙ্গ ঘুমায় না। তাওরাতের জীবন ব্যবস্থায় বলা হয়েছে পুরুষদের কমপক্ষে হাফ প্যান্ট পরা থাকতে হবে এবং মেয়েদের বুকের কাপড় এবং যৌনাঙ্গ ঢেকে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ মজার বিষয় হলো, ইহুদিরা খুব দ্রুত হাঁটে, কারণ তারা মনে করে যে ইয়াহুদি বাদে বাকি সবাই পাপী, পুরো পৃথিবীটাই পাপী। তাই পৃথিবীর সকল পাপী লোকদের কাছ থেকে দূরত্ব বজায় রাখতেই তারা যখনই পৃথিবীর যে কোনো প্রান্তই হাঁটুক না কেন, রাস্তায় তারা খুব দ্রুত হাঁটে, যাতে পাপীদের কাছ থেকে তাদের দূরত্ব বেড়ে যায়। তাদের প্রধান ধর্মীয় গ্রন্থের নাম তাওরাত, কিন্তু এটাকে বলা হয় ওল্ড টেস্টামেন্ট। মোট চব্বিশটি ভাগে বিভক্ত। তোরাহ বা ওল্ড টেস্টামেন্ট সচরাচর তারা ধরে না, এটা শুধু ধর্মগুরুদের ধরার অনুমতি আছে। তাদের প্রধান বাৎসরিক উৎসব এর নাম ইয়াম কিপুর। তারা মনে করে বছরে তিনশো পঁয়ষট্টি দিন তারা যা পাপ করবে, এই ইয়াম কিপুর এর দিন তওবা করলে তাদের সকল পাপ ক্ষমা হয়ে যাবে। এই জন্য বছর জুড়ে ফিলিস্তিনিদের যতই নারকীয় হত্যাকাণ্ড চালানো হোক না কেন, ইয়াম কিপুরের দিন তারা এসে সৃষ্টিকর্তার কাছে সকল পাপের ক্ষমা চায় এবং পরবর্তী বছরের শুরু থেকে আবার হত্যাযজ্ঞ চালায়। ইয়াহুদিদের পতাকায় একটি স্টার বা তারা দেখা যায়। এই তারার মানে হচ্ছে দাউদ আলাইহিস সালাম, অর্থাৎ এটাকে স্টার অফ দাউদ বা স্টার অফ ডেভিড বলে। আর সেই তারার দুই পাশে নীল রঙের দুটি সরল রেখা দেখা যায়। এই দুটো দিয়ে নীল নদ এবং ফোরাত নদীর মাঝখানে তাদের দেশ গ্রেটার ইসরায়েলকে চিহ্নিত করে ইয়াহুদিরা।
দাউদ আলাইহিসসালামের প্রতীক হিসেবে বিবেচিত হয়। পতাকা রেখা দুটির মধ্যবর্তী এলাকা।
তারা মনে করে নীল নদের পূর্ব থেকে ফোরাত নদী পর্যন্ত বাইবেলে উল্লেখিত ইসরায়েল এর ভূমি, এটা তাদের প্রাপ্য ভূমি। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম অন্যান্য কোনো ধর্মকে অসম্মান করে না, প্রত্যেক ধর্ম এবং তার অনুসারীদের আচার আচরণকে সম্মান করে। কিন্তু একটা কথা সঠিক, জেরুজালেম যখন মুসলমান শাসন করত তখন সকল ধর্মের লোক সেখানে শান্তিতে বসবাস করত, খ্রিস্টান হোক, ইয়াহুদি হোক আর নাসারা হোক। লাকুম দীনুকুম ওলিয়া দিন।
তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। নামাজ পড়তে ভুলবেন না, বেশি বেশি আল্লাহর প্রশংসা করবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি লাইকস এবং সাবস্ক্রাইব।